আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া الله وعلى আলেহি ওয়াসহাবিহি ওয়া মান তাবিআ আল হুদা আম্মা আমাদের জীবনের তিনটি ধাপ বা স্তর রয়েছে একটি তো দুনিয়ার জীবন পার্থিব জীবন আরেকটি তো আখিরাতের জীবন পরকাল আর এই দুনিয়া এবং আখিরাতের জীবনের মধ্যবর্তী আরেকটি জীবন আছে যেটাকে আমরা কবরের জীবন হিসেবে জানি কোরআনি কারিমের ভাষায় যেটাকে বারযাখের জীবন বলা হয়েছে সুরায় মিনুনের একশো নম্বর আয়াতের শেষের দিকে এসে আল্লাহ সুহাম তালা ইরশাদ করেন ওয়ামিউন একজন মানুষের মৃত্যুর পরে কেয়ামত এবং হাসর এর ময়দান প্রতিষ্ঠিত হওয়ার কায়েম হওয়ার আগে একটা জীবন আছে যেটাকে বারসাখের জীবন বলা হয় সেখানে সে অবস্থান করে যদিও বেশিরভাগ মানুষ মৃত্যুবরণ করার পরে কবরস্থ হয় সেজন্য আমরা কবরের জীবন বলি কিন্তু একটি মানুষ মৃত্যুবরণ করার পরে কবরস্থ না হয়ে তিনি বাঘের পেটে চলে যেতে পারেন অথবা আগুনে বর্ষ হয়ে ছাই হয়ে যেতে পারেন অথবা সমুদ্রের পানিতে নিমজ্জিত হয়ে সেখানে পচে গলে মিশে যেতে পারেন একাকার হয়ে যেতে পারেন কোনো মাছের পেটে খাদ্য হিসেবে চলে যেতে পারেন এরকম নানা ধরনের সম্ভাবনা রয়েছে তারপরেও যেহেতু বেশিরভাগ মানুষ কবরস্থ হয় সেজন্য সাধারণত আমরা বারজাখের জীবনকে কবরের জীবন হিসাবে জানি এই বারজাখের জীবন বা কবরের জীবনে একজন মানুষের অবস্থা কেমন হবে আমরা জানি দুনিয়ার জীবন হল কর্মের জীবন এখানে আমল করতে বলা হয়েছে ভালো কিংবা মন্দ আমল করবার সুযোগ এবং শক্তি সামর্থ্য আলাসমাতা দিয়ে রেখেছেন আর আখেরাতের জীবনে দুনিয়ার জীবনের এই কর্মের ফলাফল আলাসমাতা ভালো হোক কিংবা মন্দ হোক আল্লাহতলা দান করবেন কিন্তু আখেরাত এবং দুনিয়ার জীবনের মধ্যবর্তী যে জীবন বারজাকের জীবন সেখান তো আমল আর নেই মৃত্যুর সঙ্গে সঙ্গে আমলের দুয়ার বন্ধ হয়ে গেছে আর চূড়ান্ত ফলাফল আখেরাতে বিচার দিনে বিচার কায়েম হওয়ার পরে আল্লাহ স্মাতালার রায় ঘোষণা হওয়ার পরেই ফলাফল শুরু হবে তাহলে বারজাখের জীবনে একজন মানুষের অবস্থা কি হবে এর উত্তর হলো কোরআন এবং সুন্নার আলোকে একজন মোমিনের বিশ্বাস হলো একজন মোমিনকে এই আখিদা পোষণ করতে হবে যে বারজাখের জীবন অর্থাৎ মৃত্যু থেকে নিয়ে আখারাতের পূর্ব পর্যন্ত যে জীবন একজন মানুষ অতিবাহিত করে এই বারজাখের জীবন বা কবরের জীবনে মানুষের দুনিয়ার জীবনের কর্ম অনুপাতে যে চূড়ান্ত ফলাফল আখেরাতে সে ভোগ করবে তার কিছুটা মহড়া তার কিছুটা সূচনা এবং ভূমিকা শুরু হয়ে যায় এই কবরের জীবনে বারজাকের জীবনে আর এই জন্যই ইসলামী আকিদার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো একটি শিরোনাম হলো আজাবুল কবরি ও নাই ও হাক্কুন অর্থাৎ কবরের আজাব এবং কবরে ন্যামত ভোগ করা উভয়টি সত্য আল্লাহ সুমাতাল্লাহ নেককার বান্দারা কবরে ন্যামত ভোগ করতে থাকবেন পুরস্কার ভোগ করবেন তারা জান্নাতের আবহ সেখান থেকে পেতে শুরু করবেন আর এর বিপরীতে আল্লাহর নাফরমান বান্দা যারা তারা মৃত্যুর পরপরই বারজাখের জীবনের একেবারে শুরু থেকেই তারা জাহান নামের আজাবের মহড়া তারা দেখতে পাবে এবং তার কিছুটা আলামত এবং কিছুটা সূচনা এবং ভূমিকা শুরু হয়ে যাবে তাদের উপর দিয়ে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন সময় তো ভাই বন্ধুগণ এ বিষয়ে যে সমস্ত আয়াত এবং নবী সাল্লিমের যে সমস্ত হাদিস রয়েছে তোর মধ্যে থেকে কয়েকটি আমরা উল্লেখ করবো যে সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা স্পষ্ট জানতে পারবো যে একজন মানুষ মৃত্যু পরবর্তী জীবন অর্থাৎ বারজাহের যে জীবন আখের আগের যে জীবন সেই জীবনে একজন মানুষের অবস্থা কেমন হবে সুরা গাফরের পঁয়তাল্লিশ নম্বর আয়াতাল সাত করেন বাহিনী ফেরাউনের অনুগামী ফেরাউনের অনুসারী যারা ছিল যাদেরকে নিয়ে সে নিমজ্জিত হয়েছে ডুবেছে আল্লাহ সালার আজাবে নিপতিত হয়েছে সেই ফেরাউনের বাহিনী তার অনুসারীরা এবং ফেরাউন সে নিজে তাদের ব্যাপারে আল্লাহ সালা বলেন যন্ত্রণাদায়ক কষ্টদায়ক শাস্তি নিকৃষ্টতম সাজা তিরস্কার তাদেরকে গ্রাস করেছে তাদেরকে পেয়ে বসেছে অতীতকালীন ক্রিয়া এখানে ব্যবহার করা হয়েছে আমরা সকলেই জানি ফেরাউন এবং তার বাহিনী তাদের মৃত্যু হয়েছে তারা এখন বার্সাহী জীবন অতিবাহিত করছে অতিক্রম করছে তারা এখন আখারেতের জীবনে পা রাখেনি আলসমাতাল্লাহ তাদের সম্পর্কে বলছে যে তাদেরকে আজাব গ্রাস করেছে আজাবে তারা নিমজ্জিত হয়েছে শুরু হয়ে গেছে তাদের প্রতি আজাব আর সকাল এবং সন্ধ্যায় জাহান্নামের আগুন তাদের সম্মুখে পেশ করা হয় জাহান আগুনের মুখোমুখি করা হয় তাদেরকে সকাল এবং সন্ধ্যায় প্রতিদিন আর কেয়ামতের ময়দান যেদিন কায়েম হবে কেয়ামত যেদিন প্রতিষ্ঠিত হবে আল্লাহ বলেন ওয়াইয়ামাত যেদিন কেয়ামত কায়েম হবে সেদিন বলা হবে আল্লাহর পক্ষ থেকে আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব কঠোর থেকে কঠোর তোর শাস্তি সবচেয়ে কঠিন শাস্তি দাও ফেরাউনের বাহিনীকে ফেরাউনের অনুসারীদেরকে সময় তো বন্ধুগণ এই আয়াত থেকে আমরা জানতে পারলাম ফেরাউন এবং তার অনুসারী অনুগামী যে সমস্ত লোকেরা ছিল তারা তাদের কুফরি এবং অবাধ্যতার কারণে তাদের মৃত্যু পরবর্তী বারজাহী জীবনে শাস্তি ভোগ করছে সকাল সন্ধ্যা তারা শাস্তির মুখোমুখি হচ্ছে আল্লাহমাতালা এখানে পৃথক করে আখারে শাস্তি হবে সেটিকে আলাদাভাবে উল্লেখ করেছে এর থেকে এখন পরিষ্কারভাবে বোঝা যায় যে বার্জাখী জীবনে আল্লাহমাতালা তার বান্দাকে শাস্তি দান করবেন এখন এখানে একটি প্রশ্ন আসে যে একটি মানুষ মৃত্যুবরণ করার পরে তার লাশ কবরস্থ হয় এমনটি নয় বিভিন্ন অবস্থার সম্মুখীন হতে পারে পানিতে পড়ে পানিতে ডুবে আগুনে পুড়ে অথবা কোনো হিংস্র পশুর পেটে গিয়ে অথবা বিভিন্নভাবে তার দেহাবশেষ বা ধ্বংসাবশেষ এরকম সংরক্ষিত নাও থাকতে পারে তাহলে তাকে আবার সমাতারা কীভাবে শাস্তি দিবেন এর উত্তর হলো। কবরের যে শাস্তি অথবা নেয়ামত মানুষ ভোগ করবে সেটি কি তার দেহ দিয়ে ভোগ করবে নাকি তার আত্মা বা রোহ দিয়ে উপভোগ করবে বা ভোগ করবে এটা নিয়ে কলামায়ক্রামের ভিতরে একাধিক মত রয়েছে করোনা এবং সুন্নায় যেহেতু স্পষ্ট করে কোনো কিছু বলা হয়নি অতএব এ বিষয়ে কোনো মন্তব্য না করে এর ধরন কেমন হবে সেটি সম্পূর্ণ আল্লাহ সুমাতাল উপরে ন্যস্ত করাই হল একজন মনের জন্য সবচাইতে নিরাপদ মত আর যদি দেহের উপরে আল্লাহ সুমাতাল্লা শাস্তি কিংবা নেয়ামত দিবেন এই মতটিকে আমরা ধরে নেই তবুও এটা বলতে পারি যে মানুষের দেহের একেবারে সর্বশেষ অবস্থা দেহাবশেষ যেটাকে বলা হয় এটা মাটির আকারে থাকুক পচে গলে গিয়ে অন্য কোথায় থাকুক কারো পেটে থাকুক অথবা কোনো জায়গায় থাকুক না কেন যেখানে থাকুক না কেন আলাসমাতা চাইলে সেই ধ্বংসাবশেষে বা সেই দেহাবশেষে সেখানে আলাহমা তালা এক ধরনের রূপ বা প্রাণ দিয়ে সেখানে তাকে নামত অথবা চাপ করার শক্তি বা সামর্থ্য দিতে পারেন অল্লাহ আলাম যাই হোক তো আয়াত আমরা উল্লেখ করছিলাম সুরা গাফরের এই পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে একেবারে কো রাজাবের বিষয়টি পরিষ্কারভাবে ফুটে ওঠে এর বাইরে নবী করিম সাল্লা অনেকগুলো হাদিস পাওয়া যায় যে হাদিসগুলো থেকে কবরের আজাবের বিষয়টি প্রমাণিত হয় এবং কবরে ন্যামত এবং পুরস্কারের বিষয়টিও প্রমাণিত হয় আর এটি নির্ভর করবে বান্দার কর্মের উপরে বান্দার আমলের উপরে সৈমুখার এবং মুসলিমের একটি বিখ্যাত হাদিস রয়েছে একবার নবী করিম সাল্লাহ সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন আর তখন তিনি উপস্থিত সাবা একরামদেরকে লক্ষ্য করে বলছিলেন যে এই দুই কবরে শাস্তি চলছে তাদের আজাব চলছে আর নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ওমায় আদাবান এফিক কাবিরিন তাদের যে আজাব চলছে সেটি তোমরা যেগুলোকে বড় পাপ মনে করো এরকম কোনো বড় পাপের কারণে হচ্ছে না তাদের একজনের আজাবের কারণ বর্ণনা করতে গিয়ে নবী সাল্লাহ সাল্লাম বলেন আম্মা আহাদু হোমা ফাঁকানা ইয়াম শিবি নামিমা একজন কবরের শাস্তি চলছে এই জন্য যে সে তার জীবন দশায় করে বেড়াতো কুটনামি করে বেড়াতো মানুষের কাছে সামনে সব সময় ভালো সেজে থাকতো আর তার পিছিয়ে গিয়ে বদনামী করতো একজনের কাছে আরেকজনে বদনামী আহ করে বেড়াতো এই চুগল ঘুরি বা কুটনামের বদমাসের কারণে তাকে কবরের শাস্তির মুখোমুখি হতে হয়েছে ফাকানা তার কারণ হলো সে পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করতো না ভালো করে পরিচ্ছন্নতা অর্জন করতো না এই কারণে তার কবরে শাস্তি হচ্ছে সময় তো বন্ধুগণ হাদিস থেকে একেবারে পরিষ্কার ভাবে বোঝা গেল একজন মানুষ মৃত্যু পরবর্তী বারজাখের জীবনে বা কবরের জীবনে তার দুনিয়ার কর্ম অনুপাতে ফলাফলের মুখোমুখি হয়ে যাবে যদিও চূড়ান্ত ফলাফল আল্লাহ কেয়ামতের ময়দানে বিচার এর রায় ঘোষণা করার পরে দিবেন কিন্তু কবরের জীবন থেকেই মানুষের কর্ম অনুপাতে তার কর্মের ফল সে পেতে শুরু করে অর্থাৎ কবরে শাস্তির মুখোমুখি হয় যদি সে দুনিয়া থেকে বদ আমল নিয়ে যায় এর বাইরে নবী সাল্লামের আরেকটি হাদিস রয়েছে যেটি আব্দুল আব্বাস রাদি আল্লাহ তার আহুবর্ণা করেছেন নবী সাল্লাহিস্লামের যে দোয়া ছিল আল্লাহর কাছে নিয়মিত তিনি যে সমস্ত দোয়া করতেন তার ভিতরে একটি দোয়া ছিল আল্লাহ মিন এল কবর আল্লাহ আপনার কাছে আমি কবরের আজাব থেকে পানা চাই আশ্রয় চাই মুক্তি চাই নিরাপত্তা চাই নবী সাল্লুসাল্লাম এই সব সবসময় করতেন কবরের আজাব হবে সে আশঙ্কা থেকেই নবী সাল্লাহ আলু ইসলাম আল্লাহর কাছে নিয়মিত এই দোয়া করতেন অতএব এই দোয়াও প্রমাণ করে যে কবরের আজাবের বিষয়টি সত্য এবং প্রমাণিত এদিকে সহি মুসলিমের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাহ সাল্লাম একবার মদিনার বনিনাজ্জারের একটি বাগানের ওয়াল বা প্রাচীর ঘেসে যাচ্ছিলেন তখন তিনি একটি গাধা বা খচ্ছরের উপরে আরোহী ছিলেন হঠাৎ কয়েকটি কবর ছিল তিনটি চারটি বা মতান্তরে পাঁচটি এক এক বর্ণনা এক এক রকম এসেছে এই কবরগুলোর পাশ দিয়ে যখন যাচ্ছিলেন তখন তার গাধা বা যে খচ্ছরের উপর তিনি আরোহী ছিলেন সেটি হঠাৎ করে লাফালাফি করতে শুরু করলো এবং বিশৃঙ্খলা শুরু করলো তার লম্পচম্প এবং সে তার অস্থিরতা ব্যাকুলতা অত্যন্ত অস্বাভাবিক ছিল এমনকি নবী করিম সাল্লাহাম তার পীর থেকে পড়ে যাবেন এমন আশঙ্কা তৈরি হয়েছিল তখন নবী যাত্রা বিরতি করে সেখানকার লোকদেরকে জিজ্ঞাসা করলেন যে এই কবরে যারা সাহিত্য আছেন তাদের সম্পর্কে আমাকে কে জানা জানাতে পারবে বা কে তথ্য দিতে পারবে এক ব্যক্তি উঠে বলল ইয়ার আমি বলতে পারি এই কবরে যারা সাহিত্য আছে এই লোকগুলো জাহিন যুগে তাদের মৃত্যু হয়েছিল কুহুরের উপর তাদের মৃত্যু হয়েছিল তারা মুসলিম হয়ে দুনিয়া থেকে যেতে পারেনি নবী করিম সাল্লাম তখন উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বললেন যে এই কবরগুলোতে শাস্তি চলছে এবং তাদের যে শাস্তি চলছে তার ফলে তাদের যে বিকট আওয়াজ আর্তনাদ তাদের যে আত্মচিৎকার এটা আমি শুনতে পাচ্ছি আল্লাহ তালা আমাকে শোনার তফিক দিয়েছেন আর এই পশুকে আল্লাহ স্মাতালা শোনার শক্তি সামর্থ্য দিয়েছেন এই জন্য সে এরকম অস্থির এবং বেকুল হয়ে উঠেছে যদি তোমরা যদি তোমরা দাফন করা ছেড়ে দেওয়ার আশঙ্কা না থাকতো তাহলে আমি আল্লাহ স্মাতালা কাছে দোয়া করতাম আল্লাহ সুবহানাহু যেন তোমাদেরকে এই কবরের আজাব শোনার শক্তি সামর্থ্য দিয়ে দেন এই হাদিস থেকেও পরিষ্কারভাবে বোঝা যায় একজন মানুষ তার বড় আমলের কারণে কবরের আযাবের সম্মুখীন হয়ে যাবে এ মিশনাবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বিখ্যাত এবং বিশাল বড় হাদিস রয়েছে যেটি এই বিষয়ে মৌলিক হাদিস হিসেবে উল্লেখ করা হয় যেটি সুনানে নাসাইতে সুনানে আবু দাউদে এবং অনেক হাদিসের কিতাবে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে হাদিসটি বর্ণনা করেছেন এবনে ইবনে হাজী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দীর্ঘ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষের মৃত্যুবরণ করার ঠিক আগ মুহূর্তে সে যে পরিস্থিতির মুখোমুখি হয় সেখান থেকে নিয়ে একেবারে কবরে তাকে রাখার পরে নাকি দুজন ফ্রেন্ড তার প্রশ্নের মুখোমুখি হওয়া সে প্রশ্নের উত্তর পরবর্তী পরিস্থিতি পর্যন্ত নবিস্লাম বিসি উল্লেখ করেছেন সেখানে একজন মৌমিন তার মৃত্যুর তাকে আসমান থেকে আগত ফেরে তারা সুসংবাদ দান দান করে থাকেন যেমনটি কোরআনে বর্ণিত হয়েছে এবং সেই সুসংবাদের ভিত্তিতে আল্লাহ সুমাতাল পক্ষ থেকে মালাকল মৌত এসে তার রুখে কবজ করে নিয়ে যায় আসমানের একটি আসমান থেকে জান্নাত থেকে আনা একটি কাপড়ের টুকরো এবং পাত্রে রেখে আল্লাহর কাছে নিয়ে যান সেখানে অভিবাদন জানানো হয় প্রতিটি আসমানে সেখান থেকে ফেরত আসা হয় কবরে রাখা হয় সেখানে তার কবরে প্রশ্নের উত্তরে সঠিক উত্তর দিতে পারার পরে আল্লাহ সুমাতাল পক্ষ থেকে নির্দেশ করা হয় তার কবর জান্নাতের সাথে কানেক্টেড করে দেওয়ার জন্য তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়ার জন্য এবং জান্নাতের আবহ এবং ন্যামন্ত্রের ভিতরে থাকে আল্লাহ স্মাদা থাকার এবং ভোগ করার মতো শক্তি সামর্থ্য দিয়ে থাকেন যেটা আমরা কেউ উপলব্ধি করতে পারি না দেখতে পারি না এটা অদৃশ্যই থাকে কিভাবে সে ভোগ করে তার ধরন কি প্রকৃতি কি সেটি আল্লাহ স্মাদ তালাই একমাত্র ভালো জানেন এর বিপরীতে একজন মানুষ যদি মন্দ আমল নিয়ে দুনিয়া থেকে যায় তাহলে তার মৃত্যু পূর্ব মুহূর্তেই সে তার পরিণতি সম্পর্কে আগাম সংবাদ পেয়ে যায় আলামত জানতে পারে আঁচ করতে পারে এবং মৃত্যুর পরেই তাকে যখন কবরে রাখা হয় তাকে কবরে রাখার পরেই তাকে শাস্তির মুখোমুখি করা হয় বিস্তারিত বিবরণ রয়েছে বর্ণা করছেন ভাই বন্ধুগণ করণে কারিমের সৈরে আবরের পঁয়তাল্লিশ নম্বর আয়াত এবং সৈয় বুহারি মুসলিমের এই কয়েকটি বর্ণনা এবং আব্দউ নাসাইরের এই বিখ্যাত বিশাল বড় বর্ণনা এই সমস্ত বর্ণনা থেকে আমরা জানতে পারি কবরের আসাবের মুখোমুখি হতে হয় বান্দার কথা মনের ফলে একজন ভয়ে আমরা জেনে নেই কোন বদ আমলের কারণে কোন কোন গুনাহের কারণে সাধারণত মানুষ কবরের আজাবের মুখোমুখি হয়ে থাকে এ বিষয়ে আল্লামা আব্দুল তয় রহিমল্লাহ তার বিখ্যাত কিতাব আর রোহের ভিতরে তিনি উল্লেখ করেছেন কবরের আজাব হয় যে তার কারণকে দুইভাবে উল্লেখ করা যায় একটি বিস্তারিত কারণ আর একটি সংক্ষেপ কারণ সংক্ষেপে বলা যায় এভাবে যে কবরের আজাব হবে ওই সমস্ত পদ আমলের কারণে যে সমস্ত পদ আমলের ফলে একজন মানুষ জাহান্নামই হয় জাহান্নামে নিয়ে যায় যে সমস্ত গুনাহের কাজে সে সমস্ত অপরাধগুলোই কবরের আজাবের অন্যতম কারণ কারণ একটি মানুষ যখন জাহান্নামি হয়ে যায় তখন তার কবর রাজাবের মুখোমুখি হয় অতএব যে কোনো গুণা যে কোনো অপরাধ যে কোনো হারাম কাজে লিপ্ত হওয়া এটি মৌলিকভাবে মোটা দাগে এক কথায় বলা যেতে পারে কবর রাজাবের অন্যতম কারণ কিন্তু এগুলো বিস্তারিত অর্থাৎ কবরের আজাব কোন কোন পদামলের কারণে হয় তার বিস্তারিত বিবরণ হাদিসে রয়েছে অর্থাৎ নবী সাল্লামের হাদিস থেকে আমরা এমন কিছু গুণা এবং পদা কথা জানতে পারি যেগুলোর ফলে কবরের আজাব হয় বলে নবী করিম সাল্লাহ সাল্লামদেরকে জানিয়ে দিয়েছেন তোর মধ্যে থেকে প্রথম যে হাদিসটি আমরা উল্লেখ করেছি বোখারি মুসলিমের যে হাদিসে নবী সাল্লাম দুটি কবরের পাঠ দিয়ে যাচ্ছিলেন বলে যে বিবরণ রয়েছে সেখানে নবী সাল্লা মন্তব্য করেছেন একটি কবরের শাস্তির কারণ ছিল লোকটি চোল চোর করতো একজনের কথা কাছে নাম করে আর অপর লোকটি পেশাব থেকে করে না। পরিচ্ছন্নতা পেশাবের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতো না তাহলে এই দুটি আমল এ দুটি বদামল এ দুটি গুণাহ দুটি খারাপ কাজ মন্দ কর্ম একজন মানুষকে কবরের শাস্তির মুখোমুখি করে আমরা জানতে পারলাম এর বাইরে সহি অনেকগুলো হাদিস কবরের আজাব বা বার্সাখি জীবনের আজাবের বিষয়ে আমাদেরকে ইঙ্গিত দেয় তো থেকে জেনার কথা রয়েছে সুদের কথা রয়েছে আজকাল জেনা বিভিন্ন ধরনের জেনা হয়ে থাকে হাতের জেনা চোখের জেনা মুখের জেনা অনলাইনে বিভিন্নভাবে আমরা জেনা করে থাকি বিভিন্ন দৃশ্য দেখে থাকি চোখ দিয়ে যে আমি হারাম স্বাদ উপভোগ করি এটা চোখের জেনা এই যত ধরনের জেনা হতে পারে এই জেনাকে কবরের আজাবের অন্যতম কারণ হিসাবে চিহ্নিত করা হয়েছে সুদের লেনদেন বা সুদের কারবার যেটা এটাকেও কবরের আজাবের অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে মিথ্যা কথা বলা কোরআনকে পরিত্যাগ করা হাজির কোরআন যেটাকে বলা হয় কোরআনকে একেবারে ভুলে বসে থাকা দৈনন্দিন জীবনের দৈনন্দিনের যত কর্মসূচি যত কাজের রুটিন আছে তার ভিতরে কোরআনের জন্য কোনো জায়গা না থাকা কোরআন তেলাওয়াত দিনকে দিন চলে যাওয়া মাসকে মাস চলে যাওয়া কোরআন খুলে না দেখা কোরআন না পড়া কোরআন অধ্যয়ন না করা কোরআন না বোঝা কোরআনের জন্য কোনো সময় বের না করা এই সবগুলোই কোরআনকে পরিত্যাগ করা যে কোরআনের স্বামীর এই কোরআনকে ভুলে বসে থাকা এটাও কবরের আজামের অন্যতম একটি কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে তাহলে ঈস্বর সাগুল্যে আমরা বলতে পারি যে চুগল করি কূটনামি পেশাব থেকে পরিচ্ছন্নতা ভালো করে অর্জন না করা এবং কোরআনকে পরিত্যাগ করা জেনার সাথে যে কোনো ধরনের জেনার চোখের জেনা হোক মুখের জেনা হোক কানের জেনা হোক যে কোনো ধরনের এই অবৈধ যৌনতার পথে পা বাড়ানো সেটা সরাসরি জেনা হোক অথবা জেনা পরবর্তী কর্মকাণ্ড হোক যাই হোক না কেন এই সবগুলো এই অন্যতম কারণ সুদের কারবারের সাথে জড়িত থাকা মিথ্যা কথা বলার অভ্যাস থাকা এসবগুলা কবর রাজাবার অন্যতম কারণ আল্লাহ তালা আমাদের সকলকে এই কারণগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন এবারে আমরা জেনে নিব কবর থেকে আত্মরক্ষা করার মুক্তি লাভের উপায় কি আমরা সংক্ষেপে কবর আজাব থেকে মুক্তি লাভের জন্য তিনটি কারণ উল্লেখ করতে পারি প্রথম কারণ হল যেই কোনো গুণা থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করা আর বিশেষ করে বিশেষ করে যে সমস্ত অপরাধের শাস্তি হিসাবে কবরে আল্লাহ আজাবের মুখোমুখি করবেন বলে নবী সাল্লামের থেকে আমরা জানতে পারি সেগুলোকে সুনির্দিষ্টভাবে সেগুলোকে বর্জন করে চলা সে সমস্ত গুণা থেকে বেঁচে থাকার চেষ্টা করা যেমন চুগল করি করা কোরআনকে করিতে করা মিথ্যা কথা করা সুদের করা জেনার সাথে জড়িত থাকা পেশাবর বারে অসাবধানতা অবলম্বন করা এই সবগুলো থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করা এটা হলো কবর থেকে কবরের আজাব থেকে মুক্তি লাভের অন্যতম এবং প্রধান উপায় প্রথম উপায় দ্বিতীয় উপায় হলো নবী সাল্লাহ্লাম যে দোয়াটি কবর রাজাব থেকে মুক্তির আবার জন্য শোষণ পাঠ করতেন আল্লাহ রহমাইনে আউজুল কবিন আজাবেল কবর আল্লাহ কবর রাজাব থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই আপনার কাছে পানা চাই আপনার কাছে মুক্তি চাই এ দোয়াটি আসুন আমাদের জীবনের অংশ করে নেই সকাল সন্ধ্যায় নবী সাল্লাহুল সাল্লাম ফজর পরে মাগির পরে দীর্ঘ দোয়া করতেন যে দোয়ার ভিতরে এ অংশ রয়েছে আল্লাহ হমাইন্মিন আজাবের কবর তিন তিনবার করে ফজর পরে মাগির পরে সকালে সন্ধ্যায় এ দোয়া পাঠ করা এর বাইরে সালাতে সালাম ফেরানোর পূর্ব মুহূর্তে আমরা দয়া মাসুরের যে জায়গায় পড়ি আত্মহাদ এবং দূরত পড়ার পরে সেই জায়গায় দয়া মাসুরের পাশাপাশি এই দোয়াও নবী সাল্লাহিস্লাম করতেন আল্লাহ মাইনি আওয়াজুল কামিন আজাবের কবর এখানেও আমরা এই দোয়া করতে পারি আর এর বাইরেও সকাল সন্ধ্যায় যখন সুযোগ হয় আল্লাহর কাছে কবরের আজাবের কথা স্মরণ করে ভাবে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারি এটি হলো দ্বিতীয় আমল কবর আজব থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে কবর আজাব থেকে আশ্রয় লাভের দোয়া পাঠ করা আল্লাহ করা বিশেষ করে রাতে তেলাওয়াত করা কারণে হাঁকামি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে আসছে নবী সাল সাল্লামের স্বাদ করেছেন মুখ এটা মানে আদমিন আজাবল কবর আজবের কবরের আজাব থেকে মানুষকে রক্ষা করে এটা কবর আজাবকে প্রতিরোধ করে একজন মানুষকে কবর আজাব থেকে মুক্ত দান করে এই সুরা অর্থাৎ এই সুরের তেলাওয়াতের আমল অতএব সুরা মুুল্ক হাদিসে রাতে পড়ার কথা বলা হয়েছে যে কোনো অংশে রাতের শোয়ার আগে যে কোনো সময় আপনি সুরা মুুল্ক পড়ার অভ্যাস করে নেন দেখে যদি আপনি পাঠ করেন তিন থেকে চার মিনিট বা বড়োজন পাঁচ মিনিট সময় যাবে আর যদি তেলাওয়াত করতে আপনি না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি মোবাইল ফোনে এরকমভাবে এই সুরাটাকে চালিয়ে আপনি শুনুন এবং শুনতে দুই থেকে তিন মিনিট সময় লাগবে পুরা সুরা নিয়মিত যদি সারা জীবন সুরা মুল্ক রাতের বেলায় তেলাওয়াত করা অথবা শোনার অভ্যাস করে নিই তাহলে এটাও আমাকে কবর আজাব থেকে মুক্তি লাভে সহায়তা করবে ইনশাআল্লাহ বিন্দুল্লাহ আল্লাহ আব্দুল আলম আব্দুল কাহিম রহমহল্লা আজাব থেকে মুক্তি লাভের জন্য আরেকটি উপায় বর্ণনা করেছিলেন স্পেশালি সেটা হলো প্রতিদিন তিনি পরামর্শ দিয়েছেন সবার আগে একটি মিনিটের জন্য হলেও অন্তত আমরা যেন কল্পনা করি ধ্যান করি হিসাব নিকাশ করি যে আমার সারাদিনের যে কর্ম আজকে ছিল এই কর্মের ফলে আমি কি কবরে শান্তির মুখোমুখি হবো নাকি শাস্তির মুখোমুখি হব পুরস্কার মুখোমুখি হব নাকি তিরস্কারের মুখোমুখি হব শুধুমাত্র একটি মিনিটের জন্য যদি আমি সবার আগে প্রতিদিন চিন্তা করি তাহলে ইনশাআল্লাহ আমার জীবনের পরিবর্তনের জন্য এই এক মিনিটের চিন্তা অনেকখানি প্রভাব ফেলবে অনেকখানি যথেষ্ট হবে ইনশাআ আল্লাহ আসুন কবর আজাব থেকে মুক্তি লাভের জন্য এই আমলগুলোকে নিয়মিত করার চেষ্টা করি আমরা সবসময় করার চেষ্টা করি সমস্ত বদামল থেকে এবং সুনির্দিষ্টভাবে কবর রাজাব হয় যে সমস্ত বদামলের কারণে সেগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করি রবীসাল্লাহিস্লাম যে দোয়া পাঠ করেছেন আল্লাহমিনে আজাবল কবর এ দোয়া সকালে সন্ধ্যায় সলাতের শেষ মুহূর্তে এবং সারাদিনে যখন সুযোগ হয় বিশেষ করে পাঠ করি আর সুরে মূল খারাতের পড়ার অভ্যাস গড়ে নেই এবং রাতের বেলায় সবার আগে অন্তত কিছু সময় হলেও চিন্তা করি আমার যে কর্ম তার পরিণাম তার ফলাফল কি হবে কি আমাকে ভোগ করতে হবে কবর এটা আখারাতের জগতের প্রথম ধাপ বলা যেতে পারে যে ব্যক্তি এখানে ধরা খেয়ে যাবে তার পরবর্তী প্রত্যেকটা ঘাটিতেই সে ধরা খেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি প্রকট আর যে ব্যক্তি এখানে মুক্তি পাবে তার পরবর্তী প্রতিটি ধাপে মুক্তি লাভ করারই সম্ভাবনা প্রবল এবং প্রকট আলোসমাত্রা আমাদের সকলকে কবর আজাব থেকে মুক্তি নিশ্চিত করুন আমাদেরকে রক্ষা করুন কবর আজাব থেকে মুক্তি লাভের জন্য যে সমস্ত আমলের প্রয়োজন সে আমলগুলো করবার দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহিৎ